একটি ছেলে যিনি পাকিস্তানে অনেক টিকটক ভিডিওতে প্রায় ভাইরাল থাকেন, একটি ছেলে যিনি রোহিত শর্মাকে আইডল মনে করেন এবং রোহিত শর্মার মতো খেলতে চান, একটি ছেলে যিনি ফেসবুকে নিজের স্টাইল শর্ট ভিডিওস দিয়েই বাংলাদেশ প্রিমিয়ার লিগে সুযোগ নিয়েছেন, একটি ছেলে যিনি 22 বছরের বয়সে পাকিস্তান সুপার লিগে খেলতে আসেন, তো শাহিন শাহ আফ্রিদি এবং দুনিয়ার সবথেকে তেজ ও স্পিড বোলার হরিশ রাউফকে ব্যাক টু ব্যাক ছয় মারেন। যেমন ওই হাওয়ার মতো পেছনে উড়ে যাওয়ার ছক্কা মারার কৌশলটা যেন আলাদাই লেভেলের শট ছিল। এই ছক্কাকে দেখে সবাই বলেছেন যে হরিশ, আমরা লজ্জিত। খাজা নাফে বন্ধুরা খুব সুন্দর একটি ছেলে এবং এই ভালো ট্যালেন্টের ছেলের একটা ভালো কাহিনীও আছে। PSL-এ যে একটা নতুন স্টার পেল, 31 বলে 60 রান মারে, লাহোরের মতো দলকে লাহোরের ঘরেই ঢুকে লাহোরকে হারানো, এই ছেলের কাহিনীতে অনেক কিছু ইম্পর্টেন্ট বিষয় রয়েছে। ইম্পর্টেন্ট এটাই যে সোশ্যাল মিডিয়ার শক্তিতে আজ এখানে এবং পার্শ্ববর্তী দেশের কাছে ইন্সপায়ারেশন নেওয়া এবং ভাগ্যেরও সাথ দেওয়া, এবং সাথে কাহিনীতে এটাও বলা যায় যে আপনার যদি ট্যালেন্ট থাকে তো আপনাকে কেউ আটকাতে পারবে না। যেমন ইনজামামের সিলেকশন হোক আর যেমন ওয়াসিম আকরাম এবং ওয়াকার ইউনিসের সিলেকশনই হোক, এছাড়াও একসময় ছিল যেমন মোহাম্মদ আমিরের সিলেকশনই হোক না কেন, কারণ পাকিস্তানের বেশিরভাগ স্টার রাস্তা থেকে এবং গল্লি ক্রিকেট থেকেই নেওয়া। ওই সময় ইমরান খান ছিল যখন ম্যাচ দেখতে যেত এবং ছেলেদেরকে চুটকিতে সিলেক্ট করে নিতেন। ইনজামামকে নিয়ে তো অনেক কথাও চলে, কারণ ওনাকে কোথা থেকে তুলে নেন এবং ওয়াসিম আকরামকে, এসব স্টারদের র্যান্ডম পিক করে নিয়েছিলেন রাস্তা এবং গলি ক্রিকেট থেকে। এই কাহিনী কিছুটা খাজা নাফের সাথে। খাজা নাফের যদি আপনারা ইনস্টাগ্রাম দেখেন এবং ফেসবুকে ক্রিকেট ভিডিও নিয়েই তিনি ভাইরাল ছিলেন এবং কিছুদিন আগেই এই ফেসবুক ভিডিও ভাইরালের কারণেই বাংলাদেশ প্রিমিয়ার লিগে সুযোগ পেয়েছিলেন। সিলেকশন তো হয়ে গিয়েছিল, কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে ঠিকঠাক পারেননি। BPL-এ তেমন কোনো কিছুই প্রভাব দেখাতে পারেননি, 13 রানের উপরে রান করতে পারেননি। এরপরেই খাজা নাফের উপর প্রশ্ন চলে আসে অনেক, কিন্তু ভাগ্য দিয়েছিল সাথ। খাজা নাফের একজন কোচ ছিলেন যিনি তাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এবং বলেছিলেন যে এই ছেলেটাকে সুযোগ দিন, এই ছেলের উপরেও Rohitsharma ও বিরাটের মতো ট্যালেন্ট দেখা যাচ্ছে। খাজা নাফেকে এরপর কুইটা গ্ল্যাডিয়েটর নেয়। তারপর প্রথম ম্যাচে কোনো কিছু তেমন করতে পারেননি, কিন্তু দ্বিতীয় ম্যাচে এমন ধোলাই করেন, সেই ধোলাইয়ের কারণেই বড় বড় প্লেয়াররা অবাক হয়ে যান। শুরুতে সিঙ্গেল সিঙ্গেল খেলেন, কিন্তু পরে শুরু করেন ঝড়ো ইনিংস এবং সবথেকে আমার যেটা ফেভারিট শট ছিল, যেটা পেছনে শট মেরেছিলেন। খাজা নাফের শট এক ধরনের নো লুক শট, যেটা বিনা দেখে মারেন। শট মারার পর তিনি দেখেন না। দ্বিতীয় খাজা নাফেকে জিজ্ঞাসা করা হয় আপনার ফেভারিট প্লেয়ারকে এবং কাকে দেখে আপনি শেখেন, এবং তিনি বলেন আমি বেশি কারো কিছু দেখি না, আমি নিজের খেলাকেই উপভোগ করি, কিন্তু যদি দেখি তো Rohitsharma এবং বিরাটের ভিডিওই দেখি। তো এটাই এনার কাহিনী। খুব সুন্দর একটি খেলোয়াড় যিনি সোশ্যাল মিডিয়ার সাহায্যে এতদূর এসেছেন এবং গ্রেট প্লেয়ার।
তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি ক্রিকেট প্রেমী হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকুন।